ব্যারাকপুর আমরা জিতবো তো, ব্যারাকপুর পার্থ ভৌমিক জিতছে।
কিভাবে এতটা শিওর হচ্ছে যে পার্থ ভৌমিকই জিতবে?
দেখেন, কালকে যে মোদি এসেছিলেন, মোদির মধ্যে যে ভিড়টা যা হয়েছে, ও ভিড়টা সব বাইরের লোক এসেছিল, রানাঘাট ও ধরে রাখুন আমডাঙ্গা ছেড়ে ওই যে বাইরে বাইরে লোক আছে, যে বাইরের লোক এখানে বসিরহাট থেকে লোক এসেছিল, বারাসাত থেকে লোক এসেছিল, ও হাবড়া ডামিল হাবড়া থেকে লোক এসেছিলো, বসে করে রানাঘাট কৃষ্ণনগর থেকে লোক এসেছিলো।
আজকে রয়েছে মুখ্যমন্ত্রী সভা পলতাতে, কতটা জনসংখ্যা হতে পারে বলে মনে হচ্ছে?
মুখ্যমন্ত্রী যখন দিকে যাচ্ছেন ওইদিকে ভিড় হচ্ছে। আর মুখ্যমন্ত্রী তো আমাদের সিএম দিদিকে তো লোক ভালোবাসে, সেই জন্যে অনেক লোক জমা হচ্ছে। দিদি দিদি যা করে দিয়েছে পশ্চিমবাংলার জন্যে, তাহলে তার দেখে তো লোক এ হচ্ছে ভিড়টা। তো মোদি আসছেন 5 সাল থাকবেন না, কিন্তু দিদি আসছেন, দিদি এখানে 5 সাল 10 সাল কি ওর সময় লোকের কাছে পাশে দাঁড়াচ্ছে, লোকের কাছে আছে। তো যে হর সময় মানে ধরে রাখুন পাশে দাঁড়াবে, লোকের কাছে দাঁড়াবে, লোকের সাথে মিলামিশি করবে, তাকে লোক দেখবে না। এই দিন অনেক নেতা আসছেন, আইকে দেখবেন তো কোনো দিন উত্তরপ্রদেশ থেকে আসছে, ইউপি থেকে আসছেন, বিহার থেকে আসছেন, মধ্যপ্রদেশ থেকে আসছেন, দিল্লি থেকে আসছেন, অনেক নেতারা আসছেন। এই 5 বছর পর ফের দেখা যাবে না, এই ইলেকশন হয়ে গেলে 5 বছর দেখা যাবে।
পশ্চিমবঙ্গের মাননীয় সেচ মন্ত্রী পার্থ ভৌমিক তিনি কিন্তু বারবার সংবাদ মাধ্যমের সামনে বলছেন যে গুন্ডারাজ নয়, শান্তি চাই। আপনি কি বলবেন?
সে ভালো বলছেন, আমরাও তো চাইছি যে এখানে শান্তি রাজ হোক। শান্তি প্রচারে করে তো পার্থ ভৌমিক এগিয়েছে। সব মানুষ তো শান্তি চায়, কেউ অশান্তি চায় না। তবে তো শান্তির বিপ্লব, শান্তি ছাড়া কে চায় যে শান্তি হয়?
কিন্তু বিদায়ী সাংসদ অর্জুন সিং কিন্তু বলছেন যে পার্থ ভৌমিক নিজেই গুন্ডা নিয়ে ঘোরে, তাহলে উনি কেন গুন্ডা নিয়ে ঘুরছেন?
পার্থ ভৌমিক এটা এমন ক্যান্ডিডেট যে কোনো দিনে ওই রকম লোক থেকে দূরে থাকে। আজকে আপনি আপনার চ্যানেল থেকেই আমরা বলছি যে পার্থ ভৌমিক ওই রকম লোক নেই যে ক্রিমিনালদেরকে পছরে দেয়। তার কারো ক্রিমিনাল বলে কি, ও তো কারা পার্থ ভৌমিক সাথে মোটামুটি দেখবেন যে যারাকর মাস্টাররা থাকে ও শিক্ষকরা থাকে, তাহলে আপনি ওটা বলতে পারবেন যে পার্থ ভৌমিক ওই ছবি নেই যে এটা ক্রিমিনালকে নিয়ে ঘুরবেন। আর যদি পার্থ ভৌমিক এই কথা বলতেন যে আমি ব্যারাকপুরকে শান্ত করে দিব, তো একবার চান্স দেওয়ার উচিত আছে তো মানুষকে। তো এই বলবো যে একবার পার্থ ভৌমিককে চান্স দিন। ব্যারাকপুর আমরা তো চাইছি যে শান্তি হয়ে থাক।
ব্যারাকপুর লোকসভার অন্দরে এই যে শ্যামনগর, ভাটপাড়া এবং জগদ্দল এলাকা রয়েছে, এই এলাকায় একটা পোস্টার রয়েছে গত দুদিন ধরে, যেখানে দেখা যাচ্ছে বেশ কিছু কঙ্কালের মুখ রয়েছে এবং তার মধ্যে অর্জুন সিং এর ফটো রয়েছে। বলছে অর্জুন সিং এই লোকগুলোকে মার্ডার করেছে, কঙ্কালগুলো পাওয়া যাচ্ছে না। কি বলবেন?
সেই ফটোটা আমি দেখেছি না। সেই বিষয়ে আপনি সেটা ধরে রাখুন যে অর্জুন সিং যা এখানে করেছেন আম আদমি জানে, আম পাবলিকরা জানে যে অর্জুন সিং এটা দাপট হয়ে কাজ করেছেন। এটা ধরে রাখুন যে যাভাবে উনি এখানে মানুষের উপরে অত্যাচার করেছেন, সে ভোটে মানুষের জবাব দিবে।
না, এই বিষয়ে জগদ্দল বিধায়ক সোমনাথ সেন কিন্তু বলছে একদমই ঠিক কথা, উনি এই খুনগুলো করেছিলেন। তো এই বিষয়ে অর্জুন সিং বলছে যে আমি যদি খুন করতাম তাহলে মুখ্যমন্ত্রী তো মমতা ব্যানার্জি, তিনি কেন আমাকে অ্যারেস্ট করলেন না?
দেখেন, প্রশাসন তো প্রশাসন কাজ করবে, আমি কাউকে তো এই বলতে যাব না যে ঠিক, কিন্তু আপনি তো এটা দেখছেন যে ওই বিকি যাদব মার্ডার হয়েছে, তার ভিতরে পপু সিং ধরা পড়েছে, তো এটা এভিডেন্স মিলেছে, আর ধীরে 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 যদি পাওয়া যাবে।
এই আপনার যে এলাকা, আপনার এলাকাতে কিন্তু গোপাল রাউত মানে শেষ কথা, এলাকার মানুষ কিন্তু গোপাল রাউতকে ভীষণ ভালোবাসে। আপনার এলাকায় কি মনে হচ্ছে পার্থ ভৌমিক কত ভোটে জিততে পারে?
ঠিক আছে, পার্থ ভৌমিক ভাটপাড়া তো আমরা হর সময় পিছনে থেকে গিয়েছি, কিন্তু এবার ভাটপাড়া এগিয়ে যাব, এবার ভাটপাড়া লিড দিবে।
কত ভোটে জিততে পারেন ভাটপাড়া থেকে?
ভোটের সময় তো বলতে পারবো না, কিন্তু এটা আমি একটু জানি যে আমরা লিড করব।
সংবাদ মাধ্যমের সামনে বারবার বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী বলছে যে যতবার অর্জুন সিং এখানে প্রচারে আসবে ততবার 5,000 করে ভোট কমবে। আপনার কি মনে হয়?
ওটা তো উনি যা বলছেন ওই এলাকার খবরটা উনি ভালো মতন জানেন। হালি শহরে বিধায়ক ও বীজপুরে বিধায়ক, উনার অপেক্ষা আমরা তো ও তো ভালো খবর জানি না। ও যা বলছেন ঠিকই বলছেন।
সাধারণ মানুষের কিন্তু একটা আশঙ্কা রয়ে গেছে যে নিজের ভোট সে নিজে দিতে পারবে তো, নিজের ভোট সে নিজে দিতে পারবে। এই বিষয়ে আপনি এলাকার একজন দায়িত্বপূর্ণ কর্তব্যপূর্ণ মানুষ হিসাবে সাধারণ মানুষ কিভাবে আশ্বস্ত করবেন যে নিজের ভোট সে নিজেই দেবে?
কি?
নিজের ভোট সে নিজে দিতে পারবে, এই কথা আপনি সাধারণ মানুষকে কিভাবে আশ্বস্ত করবেন?
না, মানুষ তো এখানে ভোট দেওয়ার কেউ আটকায় না। আর নিজের লোককে আমি বলবো যে আপনি আপনার ভোট দিন। ভোটের এটা আমাদের ধরে রাখুন যে যা বলে যে ভোটের দিন আপনি চান ফান করে সকালবেলা একটু খেয়ে দিয়ে গিয়ে ভোট দিন। ভোটের কাউকে কেউ আটকাতে পারবে না, কেউ কোনো লোক ভোটের দিনে ভাটপাড়া শান্ত আছে ওই রকম।
মানুষ কতটা নিরাপদ ভোটের দিকে, মানুষ কতটা নিরাপদ কি বলবেন?
না, মানুষ আপনি এটাই আমি আপনার চ্যানেল মাধ্যম থেকে বলবো যে মানুষ কোনো ভয় করার ব্যাপার নেই, ভাটপাড়া শান্ত আছে, শান্ত থাকবে।
কিন্তু বারবারই ইলেকশনের সময় দেখা যায় ভাটপাড়াতে ভীষণভাবে উত্তেজনা হয় এবং ভাটপাড়া খবরের শীর্ষে থাকে।
এই সময় নেই, এই সময়ে আমরা যে পার্থ ভৌমিক বলেছেন কি গুন্ডারাজ খতম করে দিব, এই আগে থেকেই খতম হয়ে গেছে। ওনার কথা বলার এই খতম হয়ে গেছে। এখানে কেউ গুন্ডারাজ নেই আর কোনো ঝামেলা নেই। শহর এই অঞ্চলটা খুব শান্ত আছে, শান্ত থাকবে।